আসসালামু আলাইকুম। সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আমি মোহাম্মদ সম্রাট হোসেন। আমি BISR Trust research associate হিসেবে এনভায়রনমেন্ট অ্যান্ড ক্লাইমেট চেঞ্জ ডিভিশনে কাজ করছি। আজ বিশ্ব পরিবেশ দিবস দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হচ্ছে। এই বছরের প্রতিপাদ্য বিষয় হলো Land Restoration, Desertification and Drought Resilience এবং স্লোগান হলো আওয়ার ল্যান্ড our future. এই প্রতিপাদ্য বিষয়টি আমাদেরকে মনে করিয়ে দেয় যে প্রকৃতির সাথে আমরা কিভাবে ওতপ্রোতভাবে জড়িত এবং আমাদের সকলের দায়িত্ব এর সুরক্ষা করা। আমাদের পৃথিবী এখন বিপন্ন পরিবেশগত চ্যালেঞ্জের সম্মুখীন, যেমন বন উজাড়, বায়ু দূষণ, মাটি দূষণ, পানি সংকট সহ জলবায়ু পরিবর্তন আমাদের জন্য বিশাল হুমকি হিসেবে দাঁড়িয়েছে। এ অবস্থায় আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টা অপরিহার্য। BISR Trust আমরা রিসার্চ এবং ইনোভেশনের মাধ্যমে পরিবেশ রক্ষা ও পুনরুদ্ধারে কাজ করে যাচ্ছি। আমাদের কর্মসূচি, গবেষণা এবং উদ্যোগগুলো পরিবেশগত সমস্যার কার্যকর সমাধান খুঁজে বের করার লক্ষ্যে পরিচালিত হচ্ছে। এছাড়াও আমরা সরকার, লোকাল কমিউনিটি এবং স্টেক হোল্ডারদের সাথে সম্মিলিতভাবে কাজ করে যাচ্ছি, যেন একটি টেকসই এবং সবুজ ভবিষ্যৎ নিশ্চিত করা যায়। নারী, পুরুষ এবং শিশুসহ সকলেই এই কাজের সঙ্গে যুক্ত হতে পারেন, কারণ পরিবেশ রক্ষায় সবাই ভূমিকা রাখতে পারে। বিশ্ব পরিবেশ দিবস আমাদের একটি সুযোগ করে দেয় যে আমরা যে পরিকল্পনা এবং যে কাজগুলো করছি সেগুলোকে পুনর্বিবেচনা করার ক্ষেত্রে আমরা সবাই মিলে যদি সচেতন হই, তবে একটি সুস্থ, সবুজ ও পরিবেশ বান্ধব পৃথিবী গড়ে তুলতে পারবো। পরবর্তী প্রজন্মের জন্য আমরা রেখে যেতে পারবো একটি বসবাসযোগ্য পৃথিবী। আসুন আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে পরিবেশ রক্ষায় অঙ্গীকারবদ্ধ হই। মাটি দূষণ রোধ, প্লাস্টিকের ব্যবহার কমানো, বৃক্ষরোপণ এবং পরিবেশ সংরক্ষণে সচেতনতা বৃদ্ধির মাধ্যমে আমরা একটি ইতিবাচক পরিবর্তন আনতে পারি। ধন্যবাদ সবাইকে।